আইসিইউতে অনেক সময় মানুষ একটা ভুল ধারণা থাকে যে রুগী মারা গিয়েছে, জোর করে রুগীকে আইসিইউতে রাখা হয়েছে। এটা অ্যাকচুয়ালি টোটালি একটা ফলস কনসেপ্ট। আমি বলি কেন, একটা মানুষ যখন মারা যায়, মানুষের তখন শরীর শরীরে কি হয়, হার্ট বন্ধ হয়ে যায়, শরীরে পচন ধরে। এসব রুগী চাইলেও আইসিইউতে রাখা যায় না। আমি যদি চেষ্টাও করি এসব রুগী রাখতে, আমি পারবো না, কারণ আইসিইউতে একটা রুগী থাকে না, অন্য রুগী থাকে, সম্ভব না প্র্যাকটিক্যালি। একটা রুগী যদি মারা যায়, ওই রুগীর রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, তখন ওই রুগীকে আমি যদি মনিটরে দেই রুগীর পালস, ব্লাড প্রেশার চেক করার জন্য অথবা অক্সিজেন স্যাচুরেশন, এগুলো দেখাবে না। সো আমার মনে হচ্ছে এই ভুল ধারণা থেকে মানুষের বের হয়ে আসা লাগবে। কারণ একটা রুগী মারা যাওয়ার পর জোর করে রুগী আইসিইউতে রাখা সম্ভব না। হ্যাঁ, অনেক সময় রুগী আইসিইউতে যাওয়ার পর রুগী অজ্ঞান অজ্ঞান অবস্থায় থাকে অথবা অজ্ঞান করা হয়, এরপর মেশিনে দেওয়া হয়, যেটা ভেন্টিলেটর অথবা লাইফ সাপোর্ট। এটার কারণ হলো কিছু রুগী আছে যাদের ফুসফুসে অনেক বড় সমস্যা থাকলে যে মেশিনে দেওয়া হয় ফুসফুসের সাপোর্টের জন্য, যেটা ভেন্টিলেটর অথবা লাইফ সাপোর্ট, এটা একসাথে যদি ম্যাচিং না হয় তাহলে অক্সিজেনের মাত্রা মেনটেন হয় না। এর জন্য ঘুমের ওষুধ দিয়ে যেন রুগীর কষ্ট যেন কম হয় অথবা যেন কষ্ট না হয়, এই কারণে মেশিনে দিয়ে তারপর রুগীকে অজ্ঞান করে তারপর রুগীকে চিকিৎসাটা মেনটেন করা হয়।